নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখো বন্ধুরা, আসছি মাসি বাড়ি রাজহাটি সেনাটে। তো এখন দেখো আমাদের সব কিছু পাড়াপাড়ির কাজ চলছে। তো এখন প্রথমে আমরা জাম পেড়ে নিলাম, তারপর দেখো পেয়ারা পাড়তে গেছিলাম। পেয়ারাটা দেখো দেখতে কত সুন্দর, আর ভেতরটা পুরো খারাপ, কিছু কিছু মানুষের মতন অবস্থা এর। এই যে দেখো এটা যোগী ডুম্বুরের গাছ, যেটা হচ্ছে পুজোতে কাজে লাগে। আর বন্ধুরা এবারে চলো আমরা পাড়া যাক। তো মাসিদের না প্রচুর শাক সবজি থেকে শুরু করে ফল ফুল তো সব কিছুরই গাছ আছে প্রায়। তো দেখো এই যে আমড়া গাছ দেখতেই পারছো, যারা গ্রামে থাকো এই জিনিসটা অন্তত চিনতে পারবে তোমরা সবাই। এটাকে আমরা তো আমরা বলে থাকি, এবার জানি না কাদের কীরকম ভাষায় কি বলে থাকো। আর এই যে দেখো মা, আমরা সবাই মিলে এখন আমরা পেরে নিচ্ছি, যেহেতু চলে যাব কাল বাড়ি, সেই কারণে আমরা নিয়ে যাব। আর এই আমড়ার ডাল বা আমড়ার চাটনি খেতে কিন্তু খুব ভালো লাগবে।
অনেকগুলো আমরা পাড়া হয়ে হয়েছে, দেখো তিন ঘরে ভাগ হবে আমাদের এইগুলো। এই আমড়াগুলো দিয়ে টকের ডাল খাওয়া হবে, যেহেতু এখন আমের।
আর বন্ধুরা গরমে কিন্তু টকের ডাল খেতে খুব ভালোই লাগে, আর যেহেতু এখন আম তো নেই কাঁচা আম, সেই কারণে এই আমড়াগুলো দিয়েই ডাল খেতে খুব ভালো লাগবে। আর দেখো চারিদিকে দেখতেই পাচ্ছ কত ফুল গাছ লাগানো আছে, চারিদিকে কিন্তু ফুল আর ফুল। তো খুব সুন্দর কিন্তু মাসিদের এই জায়গাটা, মানে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে উঠানটা। আর এই গোলাপগুলো এখন গরমের জন্য কীরকম হয়ে গেছে, নয়তো যখন ফুলের সিজন থাকে খুব সুন্দর কিন্তু ফুল ফোটে। তো চলো বন্ধুরা এইবারে লেবু পাড়া যাক। এখন দেখো মাসিদের লেবু গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, এত পরিমাণে লেবু হয়েছে বন্ধুরা যে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমার মাসিদের তো লেবু কিনতেই হয় না বলতে গেলেই চলে। আর দেখো আমরা এখন পাড়তে গেছি, আর এখানে এই যে আমরা তিনজনে আছি, আমি, আমার মাসি আর আমার মেয়ে। তো পেরে নিচ্ছে এখন নিচে থেকে লগাসি দিয়ে যতটুকু হাত বাড়াচ্ছে পাকা পাকা যেগুলো সেইগুলো। আর এরপর কিন্তু তোমাদেরকে নিয়ে যাব ছাদে, যেখান থেকে পুরো একদম সুন্দর দৃশ্য দেখতে পারবে। খুব সুন্দরভাবে ওপর থেকে দেখা যাবে যে কত পরিমাণে লেবু হয়েছে গাছটাতে। আর মাসিদের বাড়ি যেহেতু অনেকটাই দূর আমাদের এখান থেকে, তো সব সময় তো যাওয়া সম্ভব নয়।
দেখো লেবু পাড়া হয়ে গেছে।
আমি তো মনে হয় দু বছর পর প্রায় গেলাম মাসি বাড়িতে।
আর এত প্রচন্ড গরম আজকে, কি বলবো, দেখো হয়ে গেছে। আর এইবারে ছাদে যাব, তো ছাদে তো দেখাবো তোমাদেরকে। চলো কত লেবু হয়েছে।
আর দেখো বন্ধুরা, চলে আসলাম ছাদে, আর দেখতেই পাচ্ছ পুরো গাছটাতে একদম লেবুই লেবু কাণ্ড হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, বাড়ির চারিপাশে যদি সব কিছু গাছপালা থাকে না, সত্যি মনটা পুরো ভরে যায়। আর বিকালের দিকে যখন মানে বাইরের দিকে বেরোনো হয় দেখতে ভালো লাগে, যখন ওই গাছগুলো থেকে ফল হয়, ফুল হয়, ফল হয়, তো তখন কিন্তু মন প্রাণ একদম ভরে যায় যে হ্যাঁ গো, নিজের হাতে গাছ লাগিয়েছিলাম, তো এখন সে এখন সুন্দর ফুল থেকে ফল সব কিছু দিচ্ছে। তো সত্যি ওই জন্য গাছ লাগিয়ে রাখা দরকার, আর গাছ লাগানো তো দরকার। এত গরমে দেখতে পাচ্ছ সব ঘরেতেই কিন্তু এসির ব্যবস্থা হয়ে গেছে, তাই ঘরেতে এসির ব্যবস্থা না করে যদি গাছ লাগিয়ে থাকতে পারো তো দেখবে তাহলে সব দিক দিয়েই খুব উপকার হবে।
ছোট ছোট দেখো, এগুলো থেকে আবার গাছ হবে, সরি বড়
তো সেই গাছ থেকে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাসটা আসবে, তো আর এসির দরকার পড়বে না।
আয় আয় আয়।
কিন্তু কজনই বা এরকম বোঝে আর কজনই বা লাগায়। তো যতটুকু লাগানো দরকার অনেকেই লাগিয়ে থাকে, যেরকম আমাদেরও সব বাড়ির চারপাশে কিন্তু অনেক ধরনের গাছ হয়েই থাকে।